লম্বা না করেই সরাসরি আলোচনা শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আরশের মালিক আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আখিরি নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূলগণকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের ঘোষণা দেন নাই। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানানো হয়েছে, তোমাদেরকে আদেশ দেওয়া হয়েছে তোমরা মানুষদেরকে সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে তোমরা বাধা প্রদান করো, আর আল্লাহর উপর ঈমান আনো। হুকুম কার? জোরে বলেন। আল্লাহ তাআলা হুকুম দিয়েছে, তোমাদেরকে শ্রেষ্ঠ বলা হয়েছে, শ্রেষ্ঠ ঘোষণা করা হয়েছে। আখির নবীর উম্মতকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত বানিয়ে দিয়েছে। কি জন্য আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানালেন? আল্লাহ রব্বুল আলামিন আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে দুটি জিম্মাদারি দায়িত্ব দিয়েছেন। এই দুইটি জিম্মাদারি দায়িত্ব যারা পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন উম্মতের মধ্যেই তারাই শ্রেষ্ঠ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা প্রদান করা। প্রিয় ভাইয়েরা আমার, সৎ কাজ কি অসৎ কাজ কি বোঝার জন্য বলছি, যেহেতু কোরআনুল কারীমের তাফসীর, তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর যদি করতে হয় ব্যাখ্যা বিশ্লেষণ দিতে হবে, না হলে বুঝে আসবে না। কথা বলেন ঠিক কিনা? সৎ কাজে আদেশ হলো, আপনি মনে করেন মসজিদে রওনা হয়েছেন নামাজ পড়ার জন্য, আপনি দেখেন প্রতিমধ্যে কয়েকজন ভাই বসে আছে, চা দোকানের মধ্যে বসে বসে আড্ডা দিচ্ছে। আপনি ইচ্ছা করলে বলতে পারেন, ভাই চলো না মসজিদে আজান হয়েছে, আমরা একসাথে জামাতে নামাজ পড়বো। কথা বলেন, ইচ্ছা করলে বলা যায় না? বলে তুমি যদি সৎ কাজে আদেশ দাও, এই কথাটা যদি তুমি বলো, আর তোমার দাওয়াত পেয়ে যদি একজন ভাইও যদি মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে, সে নামাজ পড়ে যে পরিমাণ নেকি অর্জন করবে, তুমি যে দাওয়াত দিয়েছ, সৎ কাজের রাস্তা দেখিয়ে দিয়েছ, আরশের রব আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে ওই পরিমাণ নেকি দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিলাম, বুঝলেন? এরকম প্রত্যেকটা সৎ কাজে আদেশ দেওয়া। দ্বিতীয় নাম্বার হলো অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার কি বানানো কথা নাকি আল্লাহ পাকের কথা? আল্লাহ পাকের কথা। আলেম ওলামার স্টেজে আছে। মেরে মুহতারাম হাজির, অসৎ কাজটা কি? আপনি বাজার থেকে বাড়িতে যাচ্ছেন, দেখতেছেন বাগানের ভিতরে আপনার সমাজের 4-5 জন ছেলে বসে বসে তাস খেলতেছে। আছে না কথা বলেন? তাস খেলতেছে, আপনি দেখতেছেন জুয়া খেলতেছে বসে বসে, কষ্টার্জিত টাকাগুলা তাস আর জুয়ার পিছনে নষ্ট করে দিচ্ছে। এই মুহূর্তে আপনার ইমানের দাবি হলো ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ যেখানে দেখেছি সেখানে বাধা প্রদান করা হুকুম কার বলেন? মেরে মুহতারাম হাজিরিন, কিভাবে বাধা প্রদান করবেন আল্লাহ রসুল হাদিসের মধ্যে শিখিয়ে দিয়েছেন। আপনারা কি রাগ করতেছেন আমার কথা? মেরে মুহতারাম হাজিরিন, পাহাড়ি এলাকার মধ্যে আপনারা থাকেন, আল্লাহ তাআলা কত দয়ালু, কত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করতেছে। আজকের আলোচনা শুনে যদি একটা ভাই যদি গুনাহ ছেড়ে দেয়, একটা ভাই যদি তাস খেলা জুয়া খেলা বন্ধ করে দেয়, একটা ভাই যদি মদ গাঁজা ইয়াবার ব্যবসা বন্ধ করে দেয়, একটা ভাই যদি নামাজি হয়, একটা ভাইয়ের মুখের মধ্যে যদি দাড়ি উঠে, আজকের মাহফিল সার্থক হবে। কি বলেন, ঠিক কিনা হয়?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআন, আল কোরআন! নারায়ে তাকবীর!
মেরে মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল বলেন, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। ও আমার উম্মতেরা, তোমরা যদি তোমাদের চোখের সামনে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড যদি তোমরা দেখো, মানে ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড যদি তোমরা দেখো, তাস খেলাটা ইসলাম বিরোধী কাজ না বাবা? জুয়া খেলাটা ইসলাম বিরোধী কাজ না? মারামারি করা, গালাগালি করা ইসলাম বিরোধী কাজ না? আল্লাহ রসুল বলেন, তোমরা যদি তোমাদের চোখের সামনে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড দেখো, যে দুই চারজন ছেলে মদের বোতল নিয়ে বসে আছে মদ খাবার জন্য, গাঁজা খাবার জন্য, ইয়াবা খাবার জন্য, এরকম ইসলাম বিদ্বেষী কোনো কর্মকাণ্ডে যদি তোমরা দেখো, রসুল বলেছেন যদি তোমার ক্ষমতা থাকে সর্বপ্রথম হাত দ্বারা বাধা প্রদান করো। বলেন আল্লাহু আকবার। হাত দ্বারা বাধা প্রদান করো। কিভাবে হাত দ্বারা বাধা প্রদান করবে? এই মদের বোতল, মদ আর পান করা যাবে না, মদের বোতলগুলো দিয়ে দাও, মদের বোতলগুলো ছুঁড়ে ফেলে দেওয়া, এটা হলো ইমানদারের, প্রকৃত ইমানদার যারা, তারা আল্লাহকে ছাড়া দুনিয়ার কাউকে পরোয়া করে না। কি বলেন, ঠিক কিনা ভাইয়েরা? আল্লাহকে ছাড়া দুনিয়ার কোন চর্ম চক্ষুকে তারা ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? রসুল বলেছেন, যদি তোমার শক্তি থাকে হাত দ্বারা বাধা প্রদান করো। তাস খেলতেছে বাগানের ভিতরে, জুয়া খেলতেছে, তার ঘরের মধ্যে সংসারে অভাব, স্ত্রীর সন্তান কষ্টে আছে, আর সে ইনকাম করে যে টাকা পায় ওই টাকাগুলি তাসের মধ্যে জুয়ার মধ্যে কেন নষ্ট করে দিচ্ছে, ছেলে মেয়ে খাবারে কষ্ট পায়, আসে না কথা বলেন? আল্লাহ রসুল বলেন, তুমি যদি সমাজের ইমানদার হও, তোমার চোখের সামনে যদি এগুলা দেখো তো তাসগুলো তার হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দাও, সে যেন কশিম কালো খেলতে না পারে। কথা বলেন ঠিক কিনা? রসুল বলেন, হলো প্রকৃত ইমানদারের দায়িত্ব। অতটুকু ক্ষমতা যদি তোমার না থাকে তো আল্লাহ রসুল বলেন, যদি হাত দ্বারা বাধা দেওয়ার শক্তি তোমার না থাকে তো জবান দিয়ে বলে দাও, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি। যদি তুমি হাত দ্বারা বাধা দিতে না পারো তো ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, তুমি তোমার জবান দ্বারা বলে দাও। যদি মনে করো এরা সমাজের নেতা, এরা সমাজের সন্ত্রাস, এরা সমাজের কীট, এদেরকে বাধা দিতে গেলে উল্টা মার খাইতে হবে।